একসঙ্গে দুইটি গুটি পকেট নেওয়ার চেষ্টা শরীফ ভাইয়ের প্রথমেই, এবং সফল হলেন। একসঙ্গে দুইটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। পরবর্তীতে আমরা একটা সেট দেখতে পাচ্ছি, তিনি সেটটি খেলার চেষ্টা করছেন। একসঙ্গে দুইটি গুটি কি পকেট নিতে পারবেন দেখা যাক। ও সুন্দর, আবারও একসঙ্গে কিন্তু দুইটি গুটি পকেট হলো। ছোট্ট একটি চাবি দিয়ে কিন্তু হয়তো তিনি রেডটি নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন দারুণ একটি চাবি দিয়ে কিন্তু রেড এবং কভার দুইটি কিন্তু তিনি হাতের কাছে নিয়ে গেলেন। ইজি খেলার চেষ্টা, হাতেই কিন্তু ব্যাস রয়েছে, ব্যাস দিয়ে কিন্তু তিনি কভার করার চেষ্টা করছেন। সুন্দর। এরপর একসঙ্গে আবারও দুইটি গুটি, কি করবেন? সুন্দর, তিনি কিন্তু তিনবার একসঙ্গে দুইটি গুটি পকেট করেছেন। লাস্ট গুটি পকেট দিতে পারলেই দারুণ একটি পয়েন্ট তার জন্য অপেক্ষা করছে। দেখা যাক। ও হো, মিস করলেন।